দেখি আজকে Amrita আমার জন্য কি রান্না করছে। Amrita কি রান্না করছিস?
আজকে তোমার জন্য রান্না করছি চিকেন সিক্সটি ফাইভ। আজকে ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, মানে বানাচ্ছি সন্ধ্যার টিফিন। খেয়ে বলবা কেমন হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি তৈরি করো।
ওকে। কি বলতো, একঘেয়ে না দোকানে খেতে খেতে আর ভালো লাগে না। আমার কাছে মনে হয় যেন বাড়িতে তুমি যেভাবে রান্না করো না কেন খেতে যেন একটু বেশি টেস্ট হয়। তাই বাড়িতে রান্না করছি, মানে বাড়িতে তৈরি করছি, তোমরা বলবে কেমন হয়েছে, ফুল দেখতে থাকো, ঠিক আছে?
লাল লাল ভাজা হয়েছে।
আর একটু ভাজা হবে, যত বেশি লাল লাল ভাজা হবে না ততই ভালো লাগবে। দেখো আজকে রেস্টুরেন্টের মতন চেষ্টা করব বানাতে, খেতে কেমন লাগে সেই রিভিউটা তুমিও দেবে এবং বন্ধুরাও দেবে।
আমার একটা খারাপ অভ্যাস আছে, সেটা হচ্ছে,
আমি কিন্তু সব দেখে ফেলেছি, তুমি পাশ থেকে কটা তুলেছো।
কি দেখেছিস? তখন দুটো আর এই একটা তিনটে।
তাহলে আমি চিকেন সিক্সটি ফাইভ করবো কি করে? তুমি তো পকোড়াই খেয়ে নিলে,
ভালোবেসে আমার জন্য রান্না করছিস আর আমাকেই দিলি না।
দিইনি তোমাকে না। দেখো তাহলে আমি এক খোলা ভেজেছিলাম, তার মধ্যে দুটো রেখেছে। তাহলে তোমরাই বলো আমি গ্রেভি করব কি দিয়ে? এই কটা আছে, এই কটা আমি আর দেবো না, তুমি যাও ওই ঘরে যাও। আমার পকোড়াটা হয়ে গেছে, মানে চিকেন সিক্সটি ফাইভ করবো বলে। তো এবার এখানেই যে পকোড়াটা ভেজেছিলাম সেই তেলটা বেঁচেছিল, আমি অল্প একটু তেল দিয়ে এবার গ্রেভি তৈরি করব। পরিমাণ গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে দেবো গরম মশলা গুঁড়ো। এখানে সব আমি হালকা পরিমাণ দিচ্ছি। এখানে আমার গ্রেভিটা হয়ে গেছে, এবার আমি এখানে পকোড়াগুলো দিয়ে দেবো। আর আমার বর বলছে দুটো পকোড়া রাখতে।
রেখে দে, দুটো না চারটে,
আরে বাবা,
অতগুলো থাক, আর নিতে হবে না।
ঠিক আছে, তোমার জন্য আমি চারটে রেখেই দিলাম। এ দেখো, শুধু কালারটা দেখো, জাস্ট ওয়াও। তো তোমরাই দেখো রেস্টুরেন্টের ফ্লেভার হয়েছে। এবার আমি সামান্য কারি পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো ফাইনালি আমার চিকেন সিক্সটি ফাইভ রেডি। তো কে কে খাবে জলদি চলে আসো কিন্তু, স্পাইসি স্পাইসি ওয়াও। একটা একটা করে জিনিস পরি আর একটা একটা করে ধুয়ে দিই, তাহলে ভাবো কত, বাবারে বাবা। এখন এইগুলো ভাঁজ করতে হবে। ও হ্যাঁ, সেই এইগুলো সেদিনকে নিয়ে এসেছিলাম, ওই যে কোথা থেকে যেন,
জুডিও কৃষ্ণনগর।
জুডিও থেকে। আমার খুব পছন্দ হয়েছে জুতোটা। এইগুলো হচ্ছে আমাদের শোকেস। এটা হচ্ছে ইমা বৃষ্টি হচ্ছে বাইরে আবার। এটা হচ্ছে আমার বরের শোকেস, এটা হচ্ছে আমার আলমারি।
আর এখন হয়েছে গল্প করতে করতে, এখন কেননা এখন গান শুনতে শুনতে কাজ করা হয় না, তার কারণ এখন মোবাইলটা অন্য কাজেই ব্যস্ত থাকে, মানে তোমাদেরকে প্রত্যেকটা ক্লিপ দেখানোর জন্যই মোবাইলটা ব্যস্ত থাকে, তার জন্য আর গানটা চালানো হয় না। আর এখনকার গানটা ভালো লাগে না শুনতে, একটু গান শুনলে পুরোনো পুরোনো গানগুলো একটু শুনি। আর কোথায় আছিস রে জামা? আর হ্যাঁ, আর কোথায় কোথায় আছিস?
গোছাতে গোছাতে হাফ লেগে গেল।
বেরো বেরো। আর বাবা বাবা, এখনো তো বাকি আছে, বিছানার চাদরগুলো তুলবো, ঘরটা ঝাড় দেবো। আজকে ঝুল ঝাড়ছি না, কেননা আমাদের এইখানে হয়তো কি কালী পুজো হচ্ছে, তাই ঝাড়ছি না, একবারে কোথায় যাওয়ার আগেই ঝেড়ে নেবো। দুজন টুনাটুনি থাকি, মানে আমি আর আমার বর দুজনেই সমান, ঠিক আছে, যেখানে সেখানে থুয়ে দিই। আর মেন কথা আমি এখন ওর জিনিসই বেশি পরি। কি হলো, একটু আসো
হ্যাঁ যাচ্ছে, আমার হাতেও একটা কাজ আছে, আমি কাজটা করে নিই।
আসো তাহলে দুজন হাতে হাতে করে নিই। একটা সময় এই ড্রেসটাই যখন আমি কোথাও যেতাম বা video করতাম, তোমরা যদি আমার ফার্স্ট একটু ফলো করো তাহলে দেখবে এই ড্রেসটাই আমার বেশি video আছে, বলো
এই ড্রেসটা সবচেয়ে বেশি।
সব থেকে বেশি video আছে আমার এই ড্রেসটা। আমার খুব ভালো লাগে, কারণ এই ফার্স্ট এটা আমার বর আমাকে গিফট করেছিল নিজের হাতে কিনে। তোমার জিনিসগুলো আর আমার জিনিসগুলো আলাদা আলাদা করে রাখবো, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে কাচতে সুবিধা হবে। দেখা যাচ্ছে আমি আমারটা পাঁচ টাকা আসলাম, তোমারটা পাঁচ টাকা আসলাম, এভাবে আস্তে আস্তে করে কাচতে হবে, নয়তো কিছু করার নেই। আমার জীবনে একটা দুঃখই থেকে গেল, কারণ হচ্ছে কি বলতো, বলো তুমি জানো কি?
না আমি তো জানি না, তুমি বলো।
কারণ আমি এখনো অবধি শাড়ি পরা শিখলাম না। আমি ভাবতাম বিয়ের পরে ঠিক শিখে যাবো শাড়ি পরা, কিন্তু বিয়ের পরেও শাড়ি পরা শিখলাম না। এই দুঃখেই আমি চুড়িদার পরি। তোমার প্যান্ট প্যান্ট আমি পরে দেখবো আমার কেমন লাগে। ওরে বাবা লম্বা। আর যদি তখন হাঁটবো তখন আবার এইদিকে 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 হয়ে যাবে। আর এই শাড়িটা ওই যে আমার মা সেদিনকে এসেছিল না, সেই দিন আমার মা থুয়ে গেছিল এই শাড়িটা, যে এটা তুই পরে video করবি।
হুম।
তা আমার আর শাড়ি পরে তো আমি ম্যাক্সিমাম এখন video করি না, তোমার হয়নি, কিন্তু মা যেহেতু দিয়ে গেছে আবার এইগুলো আমি নিয়ে যাবো, কারণ আমি শাড়ি পরি না, বেকার রেখে কি হবে। এবার মাকে দিয়ে দেবো, কিন্তু আগে কটা video ফটোশুট করে তারপরেই। হয়ে গেছে। পুরো শাড়িটা ওইটা ঘরে ওইটাই ওই জায়গাটায় রাখি না, ওই শাড়িটা নিচে। আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বাট এইটা অতটা মানে ভারী সহ্য করে না জানো তো, তার জন্য এই যে জিনিসপত্রগুলো সব এখানেই রেখেছি। এটার মধ্যে যে থাক থাক করা আছে, এটার মধ্যে যদি একটু বেশি তুমি চেপে চেপে দাও তাহলে সেটা ভেঙে যায়।
আজকে লাইটটা আমি লাগিয়ে দেবো না, দে আমাকে, আমি এখনই লাগিয়ে দিচ্ছি, দে
হ্যাঁ তুমি সব করবে আজকে, নাও একটু পরে লাগাও তুমি। এখন এমনি বৃষ্টি হচ্ছে, এখন আর ওই কারেন্টের কোনো কাজ করতে হবে না। নাও এইগুলো ধরো, বিছানাটা দিয়ে দেবো, ছেড়ে নিই। মনে করলাম রোদে দেবো, কিন্তু বৃষ্টিটা তো কম আছে, একটু দিয়ে দাও তো, একটু ঝাড়ো, বুঝলে?
নিয়ে আয়।
নিয়ে আয় না, এ নাও।